এবার আমরা জানবো সুদের ভয়াবহতা। এটা একটু মন দিয়ে শোনেন। সুদের এক নম্বর ভয়াবহতা, যারা সুদ হারাম এটা জানার পরেও সুদের কারবার না ছাড়ে, তারা যেন আল্লাহ আর নবীর সাথে যুদ্ধের জন্য তৈরি হয়। এটা এক নম্বর ভয়াবহতা। দলিল সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ হারাম এটা জানার পরেও যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, তাহলে আল্লাহ আর তার রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ আর তার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। আল্লাহ তাআলা বলেন, সুদ হারাম এটা জানার পরেও যদি সুদের কারবার ছেড়ে না দাও, তাহলে আমি আল্লাহ আর আমার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। ভাই, আপনারে কিভাবে বুঝাই বলেন? বিষয়টা শুধু ওয়াজ শোনার মধ্যে সীমাবদ্ধ রাখেন না, আপনার পায়ে ধরি। আমার আওয়াজ যারা মাইকে শুনছেন বিভিন্ন জায়গায়, যদি আপনারা এই অপরাধের সাথে জড়িয়ে থাকেন, আপনি কথাটা মাথায় নেন যে আল্লাহ আপনারে বলতেছে, তুমি আমার সাথে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও, আমার নবীর পক্ষ থেকে ঘোষণা নাও, তুমি আমার সাথেও যুদ্ধ করবা, আমার নবীর সাথেও যুদ্ধ করবা, যেহেতু তুমি সুদ ছাড়ো না। এটা আল্লাহ বলতেছে। আল্লাহ কত মায়া করে বলতেছে যে তুমি এটা ছাড়ো না, তো আমার সাথে যুদ্ধের প্রস্তুতি নাও, আমার নবীর সাথে যুদ্ধের প্রস্তুতি নাও। শুধু আপনার মাথায় কথাটা দিয়ে গেলাম যে আপনি যদি সুদি কারবার না ছাড়েন, আপনি কেমন যেন প্রতিনিয়ত বুক ফুলায় বলতেছেন আল্লাহর সাথে নবীর সাথে আমি যুদ্ধ করব, তোর কি, এরকম বলতেছেন আপনি। এটা হলো এক নাম্বার ভয়াবহতা। সুদের দুই নাম্বার ভয়াবহতা, যারা সুদি লেনদেন অবস্থায় মারা যায়, আমি দোয়া করি আপনাদের এলাকাবাসীর জন্য, সবার জন্য, যেন খুব দ্রুত তওবা করে সুদি লেনদেন থেকে সবাই ফিরে আসতে পারে। যারা সুদি লেনদেন অবস্থায় মারা যাবে, তারা কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে। কি অবস্থায় উঠবে? 3 পারা 6 নম্বর পৃষ্ঠা, সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, তারা কবর থেকে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে শয়তানের স্পর্শে তারা পাগল হয়ে গেছে, যেন শয়তান তাদেরকে পাগল বানায়া দিছে, এমন পাগল অবস্থায় তারা কবর থেকে উঠবে। এখন আল্লাহ বলতেছে, জানো ওরা পাগল কেন হবে? আল্লাহ বলে, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা যুক্তি দিত যে ব্যবসা সুদের মতো, ব্যবসায়ও তুমি লাভ পাও, সুদেও লাভ পাই। এরা এরকম বলতো, মিয়া ব্যবসায়ও লাভ সুদেও লাভ, এইগুলা তারা যুক্তি দিয়ে বলতো। কিন্তু আল্লাহ বলেন, ওয়া আহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। সুদের লাভ এটা হলো আপনার 28 দিন 27 দিন চুপচাপ ঘরে বইসা থাকে, 29 তারিখে ফোন দেওয়া শুরু করে, ভাই মনে আসেনি, তাড়াতাড়ি কিন্তু দিয়ে দিয়েন, 1 তারিখ 2 তারিখে, বেশি যেন দেরি না হয়, দেরি হলে কিস্তিটা বাইরে যাবে। এটা হলো সুদ। আর যে ব্যবসা করে মাথার ঘাম পায়ে ফেলে, মাস শেষে বিদ্যুৎ বিল দেয়, কর্মচারীর বেতন দেয়, সব কিছু দেওয়ার পর এরপর বেচারার টেনশন, এই মাসে আমি কত লাভ করতে পারলাম। এটা হলো ব্যবসার লভ্যাংশ। আর সুদের লভ্যাংশ পুরা মাস দিব্যি ঘুরে বেড়ায়, টাস খেলে, জুয়া খেলে, ক্যারাম বোর্ড খেলে, হঠাৎ 25 তারিখের পরে গিয়ে দেনাদার যারা তাদেরকে মনে করায় দেয়, ভাই কথা কাজে কিন্তু মিল রেখেন। কাজ কি মানে কাজটা কি? কয় কথা কাজে মিল রেখেন, কাজটা কি? কথা কাজে মানে কাজটা কি? হুজুর বলেন তো কাজটা কি? কথা কাজে কাজটা কি? কি এক কাজ। আবার কি বলে জানেননি? ওইগুলো মানুষে বলা দরকার নাই, আমার আপনার মাঝে থাক। তার মানে যিনি সুদ নিতেছে উনিও বুঝে এটা খারাপ, এই জন্য বলে এটা কাউরে দরকার নাই বলা, আমার আপনার মাঝে থাক। আর আমার আপনার মাঝে একটা বিষয় আছে, আর আমি জানি আপনি আমানতের খেয়ানত করেন না, আল্লাহর রাস্তে কাউরে বললেন না। সুদ নেয় আবার বলে আমানতের খেয়ানত করেন না। কয় নাম্বার গেল? 2 নম্বর। 1 নাম্বার কার সাথে যুদ্ধ? আর রসুলের সাথে। 2 নাম্বার কবর থেকে পাগল অবস্থায় উঠবে। 3 নাম্বার আমার দিকে তাকান, সুদখোর কিয়ামতের ময়দানে এমন অবস্থা উঠবে, দেখলে মনে হবে ওর গলাটা কেউ চাপ দিয়ে ধরছে, ফাঁস লাগাইলে যেমন কষ্ট হয় এইভাবে মনে হবে তার গলা থেকে কেউ ফাঁস লাগাইতেছে, আর মুখ দিয়ে শ্বাস বের হয়, নাক দিয়ে বের হয় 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 না, শ্বাস রোধ করা অবস্থায় সুদখোর কিয়ামতের মাঠে উঠবে। 3 নম্বর উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোর কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলায় শ্বাসরোধ করে তাকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, এমন অবস্থায় সুদখোর কিয়ামতের ময়দানে। এরপরে কি লেখা আছে জানেন? ইউকালু লিআকিলির রিবা খুয সিলাহাকা লিল হারব। কিয়ামতের ময়দানে সুদখোরকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। তুমি তোমার অস্ত্রটা নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। কিয়ামতের মাঠে আল্লাহ বলবে, ও সুদখোর, অস্ত্র নাও, আমার সাথে লড়াই করবা। আল্লাহ আমার কি অস্ত্র? তোমার অস্ত্র ছিল না, তোমার অস্ত্র হলো সুদ।